হঠাৎ করে কাল রাত থেকে পায়ের সোয়েলিংটা এত ভীষণ বেড়েছে যে পা আর মাটিতে ফেলতেই পারছিলাম না। দুপা হাঁটলেই পুরো পায়ের যন্ত্রণায় অস্থির কাণ্ড হয়ে উঠছিল। সকালে তাই ঘুম থেকে অনেক দেরিতে উঠেছি, প্রায় ওই দশটা নাগাদ ঘুম থেকে উঠে একটুখানি জলমুড়ি খেয়েছিলাম। আর আজ যেহেতু বৃহস্পতিবার, তাই সকাল সকাল দেখলাম খুব সুন্দর পুরো সিংহাসন ভর্তি করে ফুল দিয়ে ঠাকুরের পুজোটাও হয়ে গিয়েছে। এদিকে বাবা নিয়ে চলে এসেছিলো সবজি, তো মা যেহেতু রান্না করছে তাই সবজিগুলোকে সমস্ত আলাদা আলাদা পলিথিনে ভরে ফ্রিজের মধ্যে রাখলাম। আর মা এখানে প্রায় সমস্ত রান্নাবান্না সব জলদি জলদি করে সেরেই নিয়েছিলো। লাস্টের ওই একটা তরকারি বাকি ছিল, ওটাই এখন রান্নাবান্না করে নিল। তারপর দুপুরের খাওয়া দাওয়া সেরে ভীষণ শরীর খারাপ লাগছিলো, তার জন্য ঘুমিয়ে পড়েছিলাম। আর বিকেলবেলা খেতে ইচ্ছে করেছিল পেয়ারা। আমাদের গাছে বেশ বড় বড় সাইজের পেয়ারা হয়েছিল, তো গাছ থেকে টাটকা টাটকা পেয়ারা পেড়ে পেয়ারা খেলাম। একটুখানি ইচ্ছে করেছিল পেয়ারা মাখা খেতে, কিন্তু সেই এনার্জিটুকুও ছিল না। রাতের বেলাও মা রান্নাবান্না করছিলো, আমার যেহেতু শরীর খারাপ। আর এখানে করেছিল সমস্ত রকম ভাজা ভাজা দিয়ে মাখা, সেটা গরম ছিল, খেতে গিয়ে আমি ছ্যাঁকা লাগিয়ে ফেললাম।